আজ থেকে ঠিক ১০০ বছর পূর্বে রাস্তার রাজত্ব ছিল ঘোড়ার গাড়ির দখলে। সেই চেনা পৃথিবীতে যখন প্রথমবার ইঞ্জিন চালিত গাড়ি রাস্তায় নামলো, চারিদিকে হাসাহাসি পড়ে গিয়েছিল। অভিজ্ঞ কোচনেরা বুক ফুলিয়ে বলেছিলেন, এই সামান্য লোহার যন্ত্র কি আর ঘোড়ার গাড়ির জায়গা দখল করতে পারবে? ভয়ে আর সংশয়ে তখন মানুষ নতুনের বদলে পুরনো অভ্যাসটাকেই আঁকড়ে ধরেছিল। কিন্তু ইতিহাস সাক্ষী দেয় অন্য গল্পের। যারা সেদিন মানুষের উপহাসকে পাত্তা না দিয়ে স্টিয়ারিং হুইল ধরতে শিখেছিলেন, পৃথিবী আজ তাদেরকেই চেনে। আজ ২০২৬ সালে দাঁড়িয়ে আমি আপনাদেরকে বলছি, আপনি সেই ঘোড়ার গাড়ির যুগে থাকবেন নাকি রকেটের যুগে, সিদ্ধান্ত আপনার। ভেবে দেখুন তো, ৫ বছর পর আপনি নিজেকে কোন অবস্থায় দেখতে চান? আজকের ভিডিওটা কোনো সস্তা মোটিভেশন না, বরং একটা ওয়েক আপ কল। আজ আমি এমন কিছু সিক্রেট আপনাদের সাথে শেয়ার করব যা বুঝতে পারলে আগামী কয়েক বছর আপনার জীবনের গ্রাফ হবে রকেটের মতো। আর যদি আজ না বোঝেন, তবে আগামী ৪-৫ বছর পর আপনি আফসোস করবেন। আসসালামু আলাইকুম, আমি মাকসুদুল ইসলাম হৃদয়, একজন artist, graphic designer, architecture student and top rated seller as a freelancer. আজ আমরা এমন একটা যুগে বাস করছি যেখানে কাজের কোনো অভাব নেই, অভাব রয়েছে দিক নির্দেশনার। আর এই যুগটার নাম ArtificialIntelligence বা AI-এর যুগ। আজ যদি কেউ বলে I am unemployed, trust me, ইস্যুটা জবের না, ইস্যুটা নলেজ অ্যান্ড আন্ডারস্ট্যান্ডিংয়ের। ভিডিওর শেষে আমি এমন একটা সিক্রেট আপনাদেরকে বলবো যা দিয়ে কোনো কাজ না শিখেও আপনার প্রথম ইনকামটা শুরু করতে পারবেন। তাই চোখ রাখুন একদম শেষ পর্যন্ত। AI বা কৃত্রিম বুদ্ধিমত্তা আসলে কি? একদম সহজ করে বলি। ধরুন আপনার একটা আলাদিনের আশ্চর্য প্রদীপ রয়েছে। আপনি জিনকে বললেন, আমাকে এমন একটা ছবি এঁকে দাও যেখানে একটা বিড়াল মহাকাশে চা খাচ্ছে। আর জিন কি করলো? আপনাকে মুহূর্তেই এরকম একটা ছবি এঁকে দিল যেখানে একটা বিড়াল মহাকাশে চা খাচ্ছে। AI হচ্ছে সেই ডিজিটাল জিন। AI মানে ArtificialIntelligence, তার বাংলা অর্থ কৃত্রিম বুদ্ধিমত্তা। AI হচ্ছে এমন একটা প্রযুক্তি যেটা মানুষের মতো চিন্তা করতে পারে, বুঝতে পারে, শিখতে পারে এবং সিদ্ধান্ত নিতে পারে। যেমন আপনি এআইকে প্রশ্ন করলে প্রশ্নের উত্তর দেয়, ছবি বানাতে বললে ছবি জেনারেট করে দেয়, ভিডিও বানাতে বললে ভিডিও বানায়, গান বানাতে বললে গান বানায়। অর্থাৎ AI মানুষের কাজকেই অনুসরণ করে।
কিছু বাস্তব উদাহরণ দেই। আপনি যখন গুগলে কোনো কিছু সার্চ করেন, তখন গুগল কীভাবে বুঝে নেয় যে আপনি কী চাচ্ছেন? ওটাই AI। Facebook কীভাবে বুঝে নেয় যে আপনাকে কী পোস্ট দেখাবে? ওটাই AI। আবার ইউটিউব কীভাবে বুঝে নেয় যে আপনার কোন ধরনের ভিডিও পছন্দ? ওইটাই AI। এটা কোনো জাদু না, এটা কোনো সিনেমার কল্পকাহিনীও না। এটা মানুষের তৈরি এমন এক বুদ্ধিমান সিস্টেম যেটা আমাদের আচরণ বোঝে, আমাদের পছন্দ শেখে এবং সেই অনুযায়ী কাজ করে। পৃথিবীর বড় বড় টেক জায়েন্ট যেমন গুগলের সিইও সুন্দর পিচাই বলেছেন, AI is more profound than fire or electricity. অর্থাৎ AI আগুনের আবিষ্কার বা বিদ্যুতের আবিষ্কারের চেয়েও শক্তিশালী পরিবর্তন নিয়ে আসবে। ইলন মাস্ক থেকে শুরু করে বিল গেটস সবাই এখন একমত যে AI আমাদের জীবনকে বদলে দিচ্ছে। তাহলে আপনি কেন পিছিয়ে থাকবেন? অনেকে আমাকে মেসেজ দেন, ভাইয়া AI দিয়ে তো ছবি বানালাম, কিন্তু টাকা দেবে কে? এই ক্লায়েন্ট বা বায়ারটাকে? ক্লায়েন্ট বা বায়ার মানে হচ্ছে কাস্টমার, অর্থাৎ যে ব্যক্তি বা প্রতিষ্ঠান আপনাকে কাজের বিনিময়ে টাকা দিয়ে থাকে। সহজ উদাহরণ দিই, ধরুন আপনি একটা দর্জির কাছে জামা বানাতে দিলেন, তাহলে আপনি হচ্ছেন তার ক্লায়েন্ট। আপনি একজন ইলেকট্রিশিয়ানকে ডাকলেন, আপনি তার ক্লায়েন্ট। ঠিক তেমনি বিদেশের কোনো কোম্পানি বা প্রতিষ্ঠান যদি আপনাকে কাজের বিনিময়ে টাকা দিয়ে থাকে, তাহলে সে আপনার ক্লায়েন্ট। একটা বাস্তব উদাহরণ দেই, ধরুন আমেরিকার একটা লোকের তার ব্যবসায়িক কাজের জন্য লোগো দরকার। সে যদি ওই দেশের কোনো ডিজাইনার বা প্রতিষ্ঠান থেকে লোগোটি ডিজাইন করতে চান, তাহলে তার $200 লাগবে। কিন্তু আপনি বাংলাদেশে বসে AI ব্যবহার করে মাত্র $20 বিনিময়ে ঠিক একই কোয়ালিটির একটা লোগো ডিজাইন করে দিলেন এবং সে আপনাকে টাকা দিল। তাহলে সে হচ্ছে আপনার ক্লায়েন্ট বা বায়ার এবং আপনি হচ্ছেন সেলার বা ফ্রিল্যান্সার। পৃথিবী এখন গ্লোবাল ভিলেজ। আপনি বাংলাদেশে বসেই আমেরিকা, লন্ডন, দুবাই বা পৃথিবীর যে কোনো প্রান্তের যে কোনো কোম্পানির হয়ে কাজ করতে পারবেন এবং ইনকাম করতে পারবেন। এটাই ফ্রিল্যান্সিং বা আউটসোর্সিং। আর এই কাজ পাওয়ার জায়গাগুলো হচ্ছে ফাইবার বা আপওয়ার্ক। আপনি আপনার স্কিল বা ক্রিয়েটিভিটিকে কাজে লাগিয়ে এই আপওয়ার্ক বা ফাইবার থেকে শত শত হাজার হাজার ডলার ইনকাম করতে পারবেন। আগে একজন গ্রাফিক ডিজাইনার হতে 2-3 বছর বিভিন্ন সফটওয়্যারে কাজ শিখতে হতো, কিন্তু এখন শুধুমাত্র একটা আইডিয়ার দরকার এবং AI এর মাধ্যমে আপনি সেই আইডিয়ার বাস্তব রূপ দিতে পারবেন। ChatGPT, Gemini AI, Midjourney বা লিওনার্দো AI। এখানে আপনি শুধু লিখে দেবেন যে আপনি কি চান। ধরুন আপনি বললেন a futuristic Dhaka city in 2050।
সেকেন্ডের মধ্যে আপনার সামনে এমন কিছু ছবি চলে আসবে যা মানুষের পক্ষে ম্যানুয়ালি ডিজাইন করা বা আর্ট করা অসম্ভব। একটা বাস্তব উদাহরণ দেই। আমার পরিচিত একজন এই AI দিয়ে ছবি এবং ভিডিও জেনারেট করে কন্টেন্ট এবং ফ্রিল্যান্সিংয়ের মাধ্যমে শত শত ডলার ইনকাম করছে। মনে রাখবেন, সৃজনশীলতা হলো নতুন কিছু ভাবা, আর AI হলো সেই ভাবনাকে বাস্তবে রূপ দেওয়ার টুল। এখনকার যুগ হলো ভিডিওর যুগ। Facebook, টিকটক, ইউটিউব সবই কিন্তু ভিডিও। রানওয়ে, পিকা, Veo 3, Kling AI এগুলো দিয়ে আপনি লেখা থেকে ভিডিও জেনারেট করতে পারবেন। ধরুন আপনি ভিডিও জেনারেট করলেন, এখন ভয়েস ওভার দিতে হবে, কিন্তু আপনার কণ্ঠ ভালো না। সমস্যা নেই, ইলেভেন ল্যাবস বা এ ধরনের অনেক AI website আছে যেখানে আপনি পৃথিবীর সেরা ভয়েস ওভার পাবেন। স্টিভ জবস একবার বলেছিলেন, প্রযুক্তি কিছুই না, আসল হলো আপনার মানুষের উপর বিশ্বাস থাকা যে তারা স্মার্ট এবং তাদের হাতে যদি সঠিক টুলস দেওয়া হয় তাহলে তারা অসাধারণ কিছু করতে পারে। আর এই AI হলো সেই সঠিক টুলস। বন্ধুরা, আলিবাবার প্রতিষ্ঠাতা জ্যাক মাকে তো সবাই চেনেন। তিনি 30 বার চাকরিতে রিজেক্ট হয়েছিলেন, এমনকি কেএফসিতেও তার চাকরি হয়নি। কিন্তু তিনি দমে যাননি, তিনি প্রযুক্তিকে আপন করে নিয়েছিলেন। আপনিও যদি ভাবেন আপনার ব্যাকগ্রাউন্ড ভালো না, আপনার কাছে টাকা নেই, আপনাকে দিয়ে হবে না, তবে আপনি ভুল। আপনার হাতে যে মোবাইলটা আছে শুধুমাত্র সেটা দিয়েই আপনি পুরো পৃথিবীকে জয় করতে পারবেন। দরকার শুধুমাত্র একটু ধৈর্য, আত্মবিশ্বাস আর সঠিক দিক নির্দেশনার। টাকা ইনকাম করার জন্য আমি আপনাদের তিনটি ধাপ বলে দিচ্ছি। প্রথম ধাপ, স্কিল বাছাই। আপনি যদি ছবি ভালোবাসেন তাহলে গ্রাফিক্স ধরুন, যদি কথা বলতে ভালোবাসেন তাহলে অডিও ভিডিও ধরুন। 2, পোর্টফোলিও। আপনি যে কাজটি করবেন তার একটা প্রমাণ রাখুন। আপনি AI দিয়ে 10টি সুন্দর কাজ তৈরি করুন এবং সেটার একটা প্রোফাইল তৈরি করুন। 3, মার্কেট প্লেস নির্বাচন করুন। আপনি ফাইবার বা আপওয়ার্কে অ্যাকাউন্ট তৈরি করুন। তবে নতুনদের জন্য আমি রিকমেন্ড করব ফাইবারকে। আপনি ফাইবার বা আপওয়ার্কে কীভাবে অ্যাকাউন্ট তৈরি করবেন? আপনি AI ব্যবহার করে, অর্থাৎ চ্যাটজিপিটি বা জেমিনি এআইয়ের মাধ্যমে স্টেপ বাই স্টেপ এই ফাইবার এবং আপওয়ার্কে কিন্তু অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন এবং গিগ দিতে পারবেন। অ্যাকাউন্ট তৈরি করার পর শুরুতে বড় কাজের আশা করবেন না, ছোট ছোট কাজ দিয়ে শুরু করুন এবং ক্লায়েন্ট বা বায়ারের বিশ্বাস অর্জন করুন। দেখবেন আপনার হাতে অটোমেটিক্যালি বড় বড় কাজ এসে যাচ্ছে। আমি বুক ফুলিয়ে বলছি, এই এআইয়ের যুগে যদি কেউ বলে আমি বেকার, তবে সে অলস। কারণ এখন কাজ আপনার কাছে আসে না, আপনাকে কাজের কাছে যেতে হয় না, আপনার স্কিলই আপনাকে কাজ এনে দেয়। টেক জায়েন্ট এনভিডিয়ার সিইও বলেছেন, ভবিষ্যতে কোডিং শেখার কোনো দরকার হবে না, কারণ প্রত্যেকেই হবে এক একজন প্রোগ্রামার AI এর মাধ্যমে। তার মানে হচ্ছে আপনার প্রাতিষ্ঠানিক কোনো সার্টিফিকেট লাগবে না, লাগবে শুধু কাজ করার মানসিকতা। ভিউয়ার্স, ভিডিওর শুরুতে আমি আপনাদেরকে বলেছিলাম আজকে একটা সিক্রেট বলবো। সেই সিক্রেটটা হচ্ছে প্রম্পট ইঞ্জিনিয়ারিং। আপনি যত ভালো করে এআইকে কমান্ড দিতে পারবেন, AI তত ভালো আউটপুট দিতে পারবে এবং আপনার ইনকাম তত বাড়বে। আমরা জানি যে time and tide wait for none, অর্থাৎ সময় এবং স্রোত কারোর জন্য অপেক্ষা করে না। আজ থেকে ৫-১০ বছর পর আপনি যেন আক্ষেপ না করেন যে হৃদয় ভাই তো তখন বলেছিল, আমি কেন শুরু করলাম না। ভিউয়ার্স, আজ আমি দেখালাম AI যুগে কেন বেকার থাকার কোনো অজুহাত নেই। কিন্তু শুধু জানলে তো হবে না, ইনকামও তো শুরু করতে হবে, তাই না? আর ঠিক সে কারণেই আমার পরবর্তী ভিডিওতে আমি আপনাদের হাতে ধরে শেখাবো মাত্র ৭ দিনে AI দিয়ে ইনকাম শুরু করার কমপ্লিট রোডম্যাপ। ভবিষ্যতে নিজেকে লিডার হিসেবে দেখতে চাইলে আমার পরবর্তী ভিডিওটা কোনোভাবেই মিস করবেন না। আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন এবং কমেন্টে লিখুন আমি পারবো। দেখা হচ্ছে সফলতার প্রথম ধাপে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।